হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে সকালটা শুরু হচ্ছে ওই সাতটা নাগাদ। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর যেই কাজটা আমি বিগত প্রায় সাত আট বছর ধরে করে আসছি, তো সেটাই আমাকে করতে হচ্ছে। ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে ফ্রেশ হয়েই আগে খেতে হয় এই থাইরয়েডের ওষুধটা, যেটা ছাড়া আমার সকাল শুরুই হয় না। তারপরে কেমন যেন মনটা একটু চাচা করতে থাকে। আমার না একটা নেশা হয়ে দাঁড়িয়েছে এই সকাল টাইম আর সন্ধে টাইম। তবে এই দুটো টাইম চা না পেলে না একদম মুড পুরো বিগড়ে যায়। তো সেই জন্যই আমি আর দেরি না করে চটপট চলে এসেছি রান্নাঘরে, আগে চাটা করে নি চলো। আর এই সকাল টাইমে না আমার একটুও কোনো কাজ থাকে না, আর আজকের এখনো পর্যন্ত কেউ ঘুম থেকেই ওঠেনি, তাই আর কাউকে কোনো ডিস্টার্ব না করে চুপি চুপি চলো আস্তে আস্তে পা টিপে টিপে আমি ছাদে চলে যাব। ঠাকুমা কিন্তু উঠে পড়েছে অনেক সকালে। ঠাকুমা ওই যে পায়রা পাহারা দেয় সেই কারণেই। তো আমি এখন মেয়ের খাবার টাবার করে সবকিছু ঢাকা দিয়ে রেডি করে গেছি। রনি শুধু ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে খাইয়ে দেবে। আমার না এই দু ঘন্টা টাইম একদম আমার একার। এই টাইমটা আমি EDITING করি আর নিজের মতন করে কাটাই। সকালে ধরো আটটা থেকে দশটা পর্যন্ত এই টাইমটা রনি বাড়িতেই থাকে। যখন কাজ থাকে তখন বেরিয়ে যায়, তখন আবার আমাকেই সামলাতে হয়, কিন্তু বেশিরভাগ টাইমটা আমি এই টাইমটা ফাঁকাই পাই। আর মায়েরও এই টাইমে কোনো কাজ থাকে না, মা ওই টুকিটাকি যা কাজ থাকে নিজেই করে নেয়। জামা কাপড় কাচা, স্নান করা, ঠাকুর দেওয়া, এইসব কাজ। ছোটুর মুখে শুনছিলাম পেখম মেলা পায়রাটা না ডিম দিয়েছে, চলো দেখি বাচ্চা ফুটেছে কিনা। এখনো পর্যন্ত তা দিয়েই যাচ্ছে, বাচ্চা হতে দেরি আছে মনে হয়। আর এদিকে দেখো আর একখানা ছোট্ট বেবি পায়রা, দুখানা। আর একটা বেবি পায়রা, এটা কিন্তু বড় হয়ে গেছে। যখন প্রথম পোষা শুরু করেছিল তখন কিন্তু এত পায়রা ছিল না, অল্প কয়েকটা ছিল। আর এখন দেখো কত হয়ে গেছে, বেশ ভালো লাগে কিন্তু দেখতে।
ওই যে ওদিকে খেতে দিয়েছে, এদিকে একটা জলের জায়গা দিয়েছে, আর পাহারাতে আছে কিন্তু ঠাকুমা। ঠাকুমা কিন্তু কোনটা কার বাচ্চা কি সব কিছু ভালোভাবে বলতে পারে। আমি না এই দুটো পায়রাকে দেখে ভেবেছিলাম এরা মনে হয় প্রেম করছে, দেখো। তারপরে ঠাকুমা বলল না, ওটা হচ্ছে মা আর ওটা হচ্ছে বাচ্চা, ওকে খাওয়াচ্ছে। আমি বললাম ও, মানে ঠাকুমা প্রথম থেকে যেহেতু দেখে সেজন্য সবকিছু চেনে যে কোনটা কার বাচ্চা, দেখো, আর কোনটা কার মা কোনটা কার বাবা সবকিছু বলে দেয়। তো যাই হোক, পায়রা দেখে সময় নষ্ট করলে হবে না, আমার হাতে কিন্তু দু ঘন্টা মাত্র টাইম আছে। তো চলো EDITING এ বসবো। তার আগে আজকে তোমাদেরকে দেখাবো আমি কোথায় বসে সকাল টাইমটা EDITING করি। এই হচ্ছে আমার EDITING এর রুম। অ্যাকচুয়ালি আমার না, এটা হচ্ছে ঠাকুমার রুম। ঠাকুমা এখানে থাকে, এখানে শোয়। তো আমি এই সকাল টাইমটা এখানে করে এসে বসি EDITING করার জন্য। ভালো গো এই জায়গাটা, বেশ নিশ্চিন্তে নিরালাতে আমি EDITING করতে পারি। আর নিচে থাকলে কি বলতো, সোনামা বারবার চলে আসে, EDITING করা যায় না। তো চলো আগে চাটা খেয়ে গলাটাকে আমার ঠিক করতে হবে, নাহলে সকালবেলা না একদম গলা বসে থাকে আর একদম ভয়েস দিতে পারি না, কিরকম একটা যেন লাগে। তো সেজন্য আমি সকালবেলা আগে চা খাই, তারপরে EDITING শুরু করি। আর তবে এই জায়গাটা খুব ঘেমে যাই আমি, আর যেহেতু পাখা চালাতে পারি না এই গরমের মধ্যে EDITING এর সময়, সেজন্য আরো কষ্ট হয়। তো কিছু করার নেই, কষ্ট করলেই তবে কেষ্ট মিলবে। তো যাই হোক, EDITING কমপ্লিট করে আমি চলে এসেছি। এখন কিন্তু ঘড়িতে দশটা বাজে। দশটা পর্যন্তই আমার কিন্তু কোঠা। দশটার ওপার হলে আর দেখতে হবে না, আমার বরমশাই কিন্তু খুব রেগে যায়। দশটার পাঁচ মিনিট আগে নামো তাও ভালো, কিন্তু দশটার ওপার হওয়া যাবে না। তো আমি চটপট করে নেমে এলাম। এসে দেখছি এদিকে গরম গরম লুচি ভাজছে শাশুড়ি মা। বাহ, সকাল টাইমটা বেশ ভালো টিফিন হবে আজকের। তবে যদিও আমাদের কিন্তু ময়দাটা খুবই কম খাওয়া হয়, আটার লুচি হচ্ছে। আর সোনামার এদিকে ভাতও বসিয়ে দিয়েছে মা দেখছি। আমার বরমশাই লুচি খেতে খেতে আমাকে আবার একটু গালে দিয়ে দিল। বেশ ভালো লাগে গো, বররা যদি একটু খাইয়ে দেয় বউদের। আমরা প্রত্যেকেই চাই কিন্তু আমাদের লাইফে একটা কেয়ারিং হাজবেন্ড আসুক। আর সত্যি আমি কিন্তু সেটা আমার রনির মধ্যে পেয়েছি। আর আমার যখন বেবি হয় তখন সত্যি ও কিন্তু প্রচুর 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 কেয়ার করেছিল। শুধু ও না, আমার প্রত্যেকটা বাড়ির লোক। তখন যেহেতু আমি বাপের বাড়ি খুব একটা গিয়ে থাকতে পারিনি, আর থাকতে পছন্দও করতাম না, জানি না কেন সেই টাইমটাতে কিন্তু হাজবেন্ডের সঙ্গটাই সব থেকে বেশি মেয়েদের প্রয়োজন হয়, আর আমারও কিন্তু সেটাই ভালো লাগতো। তো যাই হোক, সেসব গল্প অন্যদিন করা যাবে। আর এখানে কিন্তু স্ত্রী ওর পিপিদের সাথে খেলা করছে, আর আমার হাজবেন্ড কিন্তু যতটা পেরেছে বিছানা টিছানা গুছিয়ে তারপরে বেরিয়েছে।
কি আনলে বাজারে আজকে?
রুই মাছ, রুই মাছ, জ্যান্ত রুই।
কি মাছ? ও, আর আমাদের?
আমাদের ওই জ্যান্ত নেই, আর হচ্ছে জ্যান্ত কাতলা।
ও। বাবা তো বাজার থেকে চলে এসেছে, এবারে কিন্তু অনেক কাজ, মেয়ের রান্না বসাতে হবে। তার আগে মাম্মামকে একটু জল খাইয়ে দিলাম। এখন ঘড়িতে বাজে দশটা দশ, আর আমি বসে পড়েছি আমার টিফিনটা নিয়ে। মা বলল মাছে হাত দিবি পরে, আগে খাবারটা খেয়ে নে। তো আমার লুচি খেতে জানি না কেন, মানে খাই ওই দুটোর বেশি খেতে পারি না। আর সঙ্গে তো আমার পেঁয়াজটা চাই, ওটা আমার টিফিন আর ডিনারের সময় মাস্ট, দরকারি। লাঞ্চে অতটা লাগে না, বাট মাংস টাংস হলে তখন কিন্তু একটু লাগে। তো যাই হোক, লুচিটা খেয়ে ঠিক আমার পোষালো না, আমি দুটো দুটো লুচি খেয়েছি। তারপরে নিয়ে নিলাম মুড়ি। কালকের এক ভাই আমার ভিডিও দেখে কমেন্ট করেছে, অজয় ব্যানার্জি লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আর আমি প্রত্যেকদিন তোমার ভিডিও দেখি। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এরকম কমেন্টগুলো না আমাদের একটা এনার্জি ড্রিঙ্ক বলতে পারো, দেখার পরে আরো ভালো লাগে ভিডিও বানাতে। এই জন্যে আমি তোমাদের প্রত্যেককে বলি, তোমরা ভিডিও দেখে একটা করে অন্তত কমেন্ট করে যেও। মেয়ে একটু লুচি আর তরকারি নিয়ে বসেছিল, ওই যে কিছুটা খেয়েছে আর কিছুটা খায়নি, থালায় রেখে দিয়েছে। আর আমি ওকে এই কলাটা খাইয়ে নিলাম। আর ওদিকে দেখো হাঁ করে টিভিটা দেখছে, বাবা ওদিকে কাজ করছে আর দুজনে মিলে এখানে বসে বসে টিভি দেখছে, আর আমি ওকে টুকটুক করে খাইয়ে দিলাম। এবারে চলো ওর রান্নাটা করে নেওয়া যাক। মাম্মামকে কোনো বিশ্বাস নেই, ওই ঘরে টিভি দেখতে দেখতে কখন দেখবে দৌড়ে চলে আসবে। তো যাই হোক, আমি চটপট করে রান্নাটাকে করে নিই, আর মা বসেছে ওদিকে টিফিন খেতে। মা এসে তারপরে আমাদের রান্নাটা করবে। একসাথে দুজনে মিলে রান্নাঘরে ঢোকা যায় না, কেননা সোনা মাকে একজনকে সামলাতে হয় আর একজন রান্না করি। তো মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে আর আমি এদিকে মেয়ের মাছের ঝোলটা বসাবো। আজকে সকালে পড়াতে আসেনি মাম্মামকে, বলেছে বিকালে পড়াতে আসবে। আর কালকে ছিল রবিবার, তো রবিবার দিনকারে আমাদের হয়েছিল বিরিয়ানি। তো সেই জন্য সোমবার দিনকারে বাবা বলেছে একদম পাতলা করে মাছের ঝোল করতে। সেজন্য মাছের ঝোল আর ভাতই হবে, বেশি কিছু হবে না, সেজন্য বেশিক্ষণ আর লাগবে না। তো চলো আমি মেয়ের মাছের ঝোলটা করে এখান থেকে সরে যাব, না হলে মা রান্নাঘরে ঢুকতে পারবে না। ওই যে আর আমি এদিকে মাছটা ভেজে কিন্তু কড়ার যে তেলটুকু ছিল সেটা আমি ঢেলে নিলাম। আমি অত তেলে মেয়ের মাছের ঝোল করি না। কালো জিরে ফোড়ন দিয়েই আজকের মেয়ের মাছের ঝোলটা চাপালাম। সবজি আমি যা যা দিয়ে থাকি, দেখো কি কালারফুল লাগছে না, গাজর, বিনস, লাল আলু আর তার সাথে সজনে ডাঁটা। ডাঁটাটা চেবাতে কিন্তু মাম্মাম দারুণ পছন্দ করে। প্রথমে আমি সবজি আর জলটা দিয়ে দুটো তিনটে সিটি পড়তে দেবো, ভালোভাবে যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। তারপরে মাছটা দিয়ে ওই একটা সিটি দিয়েই নামিয়ে নেব। এদিকে মাছগুলোও ধুতে হবে। মা টিফিন খেয়ে মাছগুলো ধুতে চলে গেছে, আর আমি এই যে এটাকে সামলাচ্ছি। কাউকে একজনকে প্রয়োজন এটাকে সামলানোর জন্য।
আকাশটা না পুরো কালো করে এসেছে, আর ওই যে মেঘ ডাকছে বলে ও ভয়েতে শুধু আমার কাছে চলে আসছে, কিছুতেও চেয়ারে বসবে না। সকাল টাইমটাতে আজকের ম্যাম পড়াতে আসেনি, তো সেই জন্যেই একটু বদমাইশিটা বেশিই হচ্ছে। না হলে এই টাইমটাতে পড়াতে আসে, কোনো রকম কোনো দুষ্টুমি করার সুযোগ পায় না, ওই পড়ার ওখানেই থাকে যা। আর আমরা এদিকে আমাদের কাজ করারও সুযোগ পেয়ে যাই। মা মাছ ধুচ্ছে বলে আমি চলে এসেছি প্রেশার কুকারে মেয়ের মাছটা দেবো বলে। মানে আসা মাত্রই অত্যাচার শুরু হয়ে গেছে। মানে কাউকে একজনকে ওর কাছে থাকাটা খুবই জরুরি, কেউ আমরা ওকে ফেলে একা আসতে পারবো না, এরকম একটা ব্যাপার। এই জন্য আমরা দুজনে কখনোই কোনো কাজ করি না, একজন ওকে ধরি, একজন কাজ করি, আবার একজন কাজ করি, আর একজন ওকে ধরি, এইভাবেই আমাদের কাজ ভাগ করে নিতে হয়। তবে আমার মনে হয় বাচ্চা যাদের বাড়িতে আছে তারা খুব ভালো করে এই প্রবলেমটা বুঝতে পারো। তবে এইরকম দুষ্টু বাচ্চা যাদের বাড়িতে থাকবে তাদেরকে তো নাজেহাল করে ছাড়বে। আর এদিকে দেখছি আকাশটা পুরো কালো করে এসেছে, মনে হচ্ছে খুব জোর একটা বৃষ্টি আসবে। তার জন্য আমাকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে। আজকের কিন্তু আমি ভিজবই, স্নান হয়নি এখনো পর্যন্ত, আর খুব ভালো সময়। মাম্মামকে চটপট করে স্নান করিয়ে ফ্রেশ করে আমি রেডি করিয়ে বসিয়ে দিয়েছি চেয়ারে। আর স্নান করিয়ে উঠে আমি ওর মুখে একটু ক্যাডবেরি দিই, সেটাই দিলাম। আর এদিকে জানলা দিয়ে দেখছি বেশ ভালোই বৃষ্টি চলে এসেছে। তো চলো, যেই ভাবনা সেই কাজ। তো আমি ওকে চটপট করে একটু জল খাইয়ে দিলাম, যেহেতু ক্যাডবেরিটা খেয়েছে। আর আমি আমার তোয়ালে আর নাইটিটা এই দড়ির সামনেই রাখলাম, যাতে ভিজে এসে স্নান করতে ঢুকতে কোনো অসুবিধা না হয়। চলো মাকে একবার আওয়াজ দিয়েই বেরিয়ে যাব। পা টিপে টিপে ঠিক চোরের মতন আস্তে আস্তে করে আমি এই রিং লাইটটা নিয়ে বেরিয়ে গেলাম, কেননা ওই স্ট্যান্ডটা খুব দরকার, নাহলে কি করে আমি ভিডিওটা শুট করব বলো। তো যাই হোক, আমি তো জাস্ট দৌড়ে দৌড়ে উপরে উঠছি যাতে বৃষ্টিটা না থেমে যায়। আর দেখো বৃষ্টিটা বেশ দারুণ এসেছে, কিন্তু আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, ওটা মাথায় দিলাম, না হলে চুল ওঠে খুব বেশি বৃষ্টির জলে, সেই জন্য কোনো রিস্ক আমি নেবো না, চুলটা উঠে ন্যাড়া হতে আমি দেবো না, তাই জন্য প্লাস্টিকটা আমি মাথায় দিয়ে নিয়েছি। দারুণ মজা হচ্ছে, কতদিন পর যে ভিজছি সেটা আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, তো আমার দারুণ লাগছে। তো চলো আমি বৃষ্টিটাকে এনজয় করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখে চটপট লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট না আমাদেরকে ইন্সপায়ার করে তোলে আরো ভিডিও তৈরি করার জন্য। তো চটপট লাইক করো আর কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু একদম ভুলো না এই ধরনের ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট পার্টটা নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনের মতন টাটা, বাই বাই।